যেটা এখন আইন বের হয়েছে ওইটা তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ছেলেরা মানে জায়গায় জায়গায় যায় বিয়ে করবে।
একটা এখানে থাকবে, একটা গ্রামে থাকবে, যেখানে যাব আরামায়েশে থাকবো।
আমার ক্ষেত্রে হলে আমি তো জবাই করে দিব।
বিয়ে নামক কথাটা শুনলে অনেকে মুচকি হাসি দেয়, আবার অনেকের কপালে ভাঁজ পড়ে। ইসলামে অনেকের ক্ষেত্রে বিয়ে সুন্নত, আবার অনেকের জন্য এটা ফরজও বটে। বিয়ে অনেকের জন্য সুখের একটি ঠিকানা, আবার অনেকের জন্য বিয়ে মানে জেলখানার চার দেয়াল। সম্প্রতি বিয়ে নিয়ে চলছে এক তর্ক বিতর্ক। এই বিয়ের নতুন আইন জারি করা হয়েছে, প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে। এতে শুধু সালিসি পরিষদের অনুমতি হলেই চলবে। এ নিয়ে সাধারণ জনগণ কি ভাবছে, চলুন তাদের কাছে জানার চেষ্টা করি।
জিনিসটা তো ভালো, ইসলামও বলছে চারটা বিয়ে যেহেতু করা যায় আছে, এই সুবাদে বলা যায় ভালোই করাই যায়। একটা এখানে থাকবে, একটা গ্রামে থাকবে, যেখানে যাব আরামায়েশে থাকবো। বউ মানে তো সব কিছু, নিজের পার্সোনাল সব কিছু তো বউ। ধরেন আমি টাউনে থাকি, আমার বউ গ্রামে, বা কেউ বিদেশে থাকে, ওর বউ গ্রামে, ও চাইলে বিদেশে একটা করে ফেললো, ওর থেকে আর অনুমতি নেওয়ার দরকার নাই। পৃথিবীর কোনো মেয়ে অনুমতি দিবে না, এটা আমি জানি।
এই আইন নিয়ে আমি বলতে চাচ্ছি আপু, আসলে এটা কিরকম আইন? এরকম হলো তো মানে প্রতিটা মেয়ের সংসারে মানে টিকার কোনো অপশন থাকবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এরকম ছেলেরা আরো সুযোগ পাবে, ছেলেরা মানে জায়গায় জায়গায় যায় বিয়ে করবে, এদিক দিয়ে প্রথম বউর কোনো পাত্তা থাকবে না, বাচ্চা আছে, সংসার আছে, এগুলো তো নষ্ট হয়ে যাবে। এগুলো আপু এরকম কোনো আইন আমরা মানবো না, দরকার হলে আমরা আন্দোলন করব।
যেটা এখন আইন বের হয়েছে ওইটা তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ধরেন একটা বিয়ে করলাম, এখন ওইটা তো জীবনও অনুমতি দিবে না। হয়তো বা দেখা যায় কি এখন জেনারেশনে প্রেম করে বিয়ে করতেছে, তো ও তো আর অনুমতি দিবে না যে আরেকটা বিয়ে করো। তো এর চাইতে ভালো কি আমি যে আরেকটা বিয়ে করে ফেলতে পারতেছি ইজিলি, তাহলে আমার থেকে অনুমতি না লাগছে। এই আইনটা খুব ভালো হয়েছে। তো
আমার ক্ষেত্রে হলে আমি তো জবাই করে দিব। আমি তো জীবনে কোনোদিন ওইটার অনুমতি দিব না। অবশ্যই আমার খারাপ লাগবে অনেক, আমি কেন অনুমতি দিব? আমি চাই না এই আইনটা যাতে চালু হোক, কারণ এটা প্রতিটি মেয়েরই অনেক খারাপ লাগবে।
ইসলামিক দৃষ্টি অনুসারে তো চারটা বিয়ে করা মানে যদি বা সামর্থ্য থাকে তাহলে চারটা বিয়ে করাটা মানে ফরজ বা একটা সুন্নত আছে। ব্যক্তিগতভাবে যদি আমি চাই, আমার ওয়াইফ যদি চাই, তাহলে মনে করো আমি দ্বিতীয় বিয়ে করতেও পারি, কিন্তু আমি তো প্রথম স্ত্রী বা ওইটা পারমিশন অবশ্যই নিতে হবে, কারণ ওনাকে তো আমি ভালোবেসে বিয়ে করছি বা পরিবারের সম্মতিতে বিয়ে করছি, হয়তো উনি পারমিশন দিছে, কিন্তু উনি তো মন থেকে নাও বলতে পারে।
আমার মতে সেই প্রথম স্ত্রী অনুমতি নেওয়াটাই মনে বেটার, মানে তার সম্মতি, মানে কি চাই সে অনুমতি দিচ্ছে কিনা সে ব্যাপারটা দিচ্ছে ক্লিয়ারভাবে মানে নেওয়া দরকার।
প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, এটা ইসলামে কিন্তু হালাল করছে। প্রথম বউ যদি অনুমতি দেয় তারপর আমরা দ্বিতীয় বিয়ে করার অনুমতি পাই। অনুমতি না নিলে কিন্তু আমাদের কি বিবাহ বিচ্ছেদ হবে।
একটা মানুষ এক জায়গায় বিয়ে করছে, ওনার ওয়াইফের সাথে থাকতেছে, কিন্তু আরেক জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে কোনো আরেকটা বিয়ে করে রাখছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে ওনার ফিউচারে যে সন্তান হচ্ছে ওদের মধ্যে অনেক বাজে একটা এফেক্ট হচ্ছে।